উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের যা করতে হয়, প্রথম কাজ হচ্ছে আমাদের কমন নেয়া। আমি সংক্ষেপে লিখছি, কমন নেয়া এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ হচ্ছে যে সূত্র প্রয়োগ করা। যদি কমনও না যায়, সূত্র প্রয়োগ না করা যায়, সেই ক্ষেত্রে কাজ হচ্ছে মিডল টার্ম করা। মিডল টার্ম যদি তাও না যায়, সেক্ষেত্রে আরও অনেক প্রসেস আছে, সেগুলো আমরা পরবর্তীতে দেখাবো। এখানে দেখেন অনুশীলনী 3-3-4 নাম্বার অঙ্কটা দেখেন, 4a square plus 1/4 square minus 2 plus 4a minus 1/a। এই অঙ্কটা আমরা কিভাবে করব? আমরা যা করতে পারি যে এখানে দেখা যাচ্ছে কমন যাচ্ছে না, মিডল টার্মও করা যাচ্ছে না, সূত্র প্রয়োগও করা যাচ্ছে না, কিন্তু আমরা এই জিনিসটা করতে পারি, এই তিনটাকে একটা ফর্মুলায় ফেলতে পারি। সেই ফর্মুলাটা কি দেখেন, 4a square যে কথা, 2a whole square একই কথা, প্লাস 1/4 স্কোয়ার যে কথা, 1/2a whole square একই কথা, মাইনাস 2 মাইনাস 2 যে কথা, যদি আমি এটাকে এভাবে লিখি minus 2 into 2a into 1/2a, দেখেন এইটা আর মাইনাস 2 এর মধ্যে কোনো পার্থক্য নেই। কি করে যে এই 2a 2a কাটা যাচ্ছে, আমার থাকছে কি মাইনাস 2ই থাকছে, আর বাকি অংশটা আমরা নর্মালি লিখে ফেলি 4a minus 1/a। তাহলে দেখা যাচ্ছে প্রথম তিনটা রাশি একটা সূত্র যায়, সেই সূত্রটা কি 2a minus 1/2a whole square. কি করে a square minus 2ab, b হচ্ছে 1/2a plus b square, তার মানে 1/2a whole square. আর বাকি যে অংশ আছে এইটা এখান থেকে আমরা যা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা এমনভাবেই কমন নিব যাতে প্রথম রাশিটা 2a হয়। এটা থেকে কি কমন নিলে 2a হয়? প্রথম রাশিটা 2a হতে হবে। 4a থেকে যদি আমি 2 কমন নেই তাহলে কি থাকছে দেখেন 2a আর প্লাস 2 কমন নিলে 2a থাকছে, প্লাসে মাইনাসে মাইনাস, আমি চোখ বুজে লিখে ফেলি 1/2a। এখন দেখেন তো এইটা আর এটা গুণ করলে 4a হয়, আমি পরের অংশটা গুণ করি তাহলে কি হচ্ছে 2 ইন্টু 1/2a, যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখেন 1/a হয়। তার মানে আমি যে 2 কমন নিয়েছি এটা ঠিকই আছে। এখন আমরা যা করব এই দুইটা রাশি থেকে ধরেন এমন আছে a square minus 2a। তাহলে আমরা কি করতে পারি, এ কমন নিতে পারি, এ মাইনাস 2। এখানেও আমরা তাই করব, আমরা কি করব, কমন নিব। কি কমন যায়, 2a minus 1 by 2a। তাহলে আমরা কমন নিলে 2a minus 1 by 2a যদি আমরা কমন নিই, আনকমন দুইটা থেকে একটা থাকে, তাহলে আমরা কি করব, আনকমন থাকছে 2a minus 1 by 2a plus 2। এইটাই নিয়ে নিও answer. A cube minus 9b cube plus a plus b whole cube. আমি যদি এইভাবে লিখি a cube minus b cube আছে 9b, আমি লিখেছি কি শুধু বি মানে বি কিউব, আছে 9b cube, আমি লিখেছি শুধু বি কিউব, প্লাস পরের অংশটা লিখে ফেলি a plus b whole cube, এখানে 9টা বি কিউব আছে, লিখেছি একটা, তাহলে বাকি এখানে আমি লিখে ফেলছি 8b cube. তাহলে আমরা কি করলাম দেখেন, একই জিনিস বি কিউব আর 8b cube, তার মানে 9b cube. এখন আমরা প্রথম দুইটা রাশিকে আমরা উৎপাদকে ফর্মুলায় ফেলি, তাহলে কি হয়, এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের ফর্মুলা হচ্ছে a minus b into a square plus a b plus b square. এর পরের অংশটা দেখেন এইটাকে, তার মানে এইটা এ প্লাস বি হচ্ছে এ কিউব, আর 8b কিউবকে আমরা লিখতে পারি না মাইনাস 2b whole cube. এখন আপনাদের প্রশ্ন হতে পারে আমি কেন এটা করলাম, এটার ব্যাখ্যা আমি একটু পরে দিচ্ছি। সেটা দেখেন এ মাইনাস বি, আমি এটা নর্মালি লিখে ফেলি a square plus a b plus b square, আর এখানে এ প্লাস বি যদি এ হয় আর এটা যদি বি হয়, তাহলে আমরা যা করব a minus b into a square plus a b plus b square. তাহলে কি হয়, এ প্লাস বি হচ্ছে এ মাইনাস বি, তার মানে 2b। আমি সরাসরি লিখে ফেলি, সরাসরি লিখে ফেলছি, তাহলে একটা লাইন কমবে। A minus b minus b হচ্ছে 2b into a square, a square কোনটা, a plus b whole square হলো a square minus a minus b, তার মানে a square plus a b, a কোনটা, এ প্লাস বি আর বি হচ্ছে 2b Plus 2b whole square, তার মানে বি স্কোয়ার। তাহলে কি হচ্ছে a minus b into a square plus a b plus b square. এখন দেখেন এটা কি হচ্ছে a minus b into a square plus a b plus b square. এই অঙ্কটা অনেকভাবে চেঞ্জ করা যায়। প্লাস এখানে দেখেন a plus b minus 2b, আমি এটাকে এভাবে লিখতে পারি না, এ মাইনাস বি যোগ বিয়োগ করলে প্লাস বি থেকে মাইনাস 2b বিয়োগ করলে এইটা হয়। এর পরের অংশটাকে আমরা সূত্রে প্রয়োগ করি, তাহলে কি থাকছে a square plus 2ab plus b square plus, এখানে দেখেন আমরা গুণ করে দিব, তাহলে কি হয় 2ab plus 2b square plus 2b whole square যে কথা 4b square একই কথা, এটা আমরা ফার্স্ট ব্র্যাকেটে দিয়ে দিই। এইটা এই কারণে সাজিয়েছি, দেখেন এখানে a minus B প্রথমটায় a minus B, পরেরটায় a minus B, তার মানে এই দুইটা রাশি থেকে আমরা a minus b common নিতে পারি। তাহলে আমরা কমন নিয়ে নেই এই দুইটা রাশি থেকে, এরকম যে x into a minus x into b, তাহলে কি আমি x common নিতে পারি? এখানেও তাই, জাস্ট এটা রাশিটা একটু বড় আকারে আছে, তাহলে কি হয় কমন হয় a minus b into এরপরে বাকিটা, এটা তো আমি কমন নিয়ে ফেললাম তাই না, আর থাকছে কি a square plus a b plus b square, আর এখানে আছে a square 2ab R 2ab কত হয় 4ab plus 5b square. তাহলে দেখেন কি হচ্ছে, আমি কি ভুল করেছি? B square b square b square 6 7 b square 7 b square b square 2b square 4b square, তাহলে 6 2 4 আর 2 6 আর 1 7। এখন জাস্ট আমরা ক্যালকুলেশন করব, অর্থাৎ যোগ বিয়োগ করব। A minus b into 2a square, এইটা আর এটা যোগ বিয়োগ করলে কত হয় plus 5ab plus 8b square, এইটাই নিয়ে নিও আনসার। ঠিক আছে, তো এইভাবে আমরা পরের দুইটা অঙ্কও করতে পারি। আমরা যা করব তা হচ্ছে এখানে এইটাকে আমরা সাজায় নিব। কিভাবে সাজাবো একটু দেখেন, আমি পরের দুইটা অঙ্ক সাজানোটা খালি দেখাই দিচ্ছি। এটা আমরা যা করব, প্রথম দুইটা মিলাইতে হবে, a minus b, এটা যেমন a minus b, a minus b, a minus b, এখানেও আমরা তাই করব। যা করব সেটা হচ্ছে a cube plus 8b cube তাহলে দেখেন এ প্লাস টু বি আর ওখানে A plus B into B whole cube plus B cube. তাহলে দেখবেন এখানে থাকে এ প্লাস টু বি হবে প্রথম অংশটা, পরের অংশটা এ প্লাস বি হলো এ আর বি হলো বি, এখানেও হবে এ প্লাস টু বি। তখন আমার কি হবে, এ প্লাস টু বি আর A plus two B common যাবে, বাকিগুলো আনকমন হিসেবে আমরা সাজিয়ে নিব। ঠিক একইভাবে আমরা পরের অঙ্কটাও এটাও করতে পারি। এটা আমরা যা করব এটাকেও এমনভাবে করব যাতে মিলে। এখানে আমরা যা করতে পারি A cube plus B cube, দেখেন একই জিনিস, খালি চিহ্ন চেঞ্জ করলেই অঙ্কটা পরিবর্তন হয়ে যায়। তাহলে দেখেন এটা আমরা A cube plus B cube, আর এখানে আমি যা লিখব A minus B whole cube plus 8 B cube. তাহলে দেখেন কি হয়, এখানে থাকবে প্রথম অংশে থাকবে এ প্লাস বি, আর পরের অংশ যখন আমি উৎপাদক করব তার মানে এ মাইনাস বি, আর এখানে বি হবে two B plus two B, that means A minus A plus B. তখন আমি এ প্লাস বি আর এ প্লাস বি কমন নিব আর বাকিটা আনকমন হিসেবে হবে। এখন আসেন আমরা পরের অঙ্কটা করি, সেটা হচ্ছে কি, এই অঙ্কটা অনেকভাবে করা যায়। এই অঙ্কটা, এই পরের অঙ্কটা অনেকভাবে, আপনারা সাথে থাকতে হবে। আমি আগেই বলেছি এখানে একটু গুরুত্বপূর্ণ অঙ্ক, এই অঙ্কগুলো একটু বড় প্লাস গুরুত্বপূর্ণ। এই অঙ্কটা ক্লাস 8-এও ছিল, 9-এও আছে। 9-এ আছে একভাবে, কিন্তু এই অঙ্কগুলোকে অনেকভাবে সাজানো যেতে পারে। যেমন দেখেন এইটাকে যদি আমরা করি, এটা হচ্ছে যে 3.2 এর অষ্টম শ্রেণীর 4.3 এর 32 নাম্বার, আর এটা হচ্ছে 3.3 নবম শ্রেণীর আপনার 18 নাম্বার, আর এটা হচ্ছে এক্সট্রা অঙ্ক, ও বাকি অংশটা মুছে ফেললাম, যাক এটা আমরা করব। এখন দেখেন যদি আমরা এটা করি, দুইটা পাশাপাশি করি, এখানে দেখেন এক্স স্কোয়ার, যদি আমরা এই অঙ্কটা করি x square minus x minus, এটাকে মিডল টার্ম করলে a plus 3 into a plus 2 এরকম হয়। এখন আমরা সরাসরি মিডল টার্ম করতে পারি, কিন্তু আমি সরাসরি মিডল টার্ম করব না। আমরা যা করব, মনে করি একইভাবে দুইটা অঙ্ক করব। দেখবেন এ প্লাস 3 হচ্ছে আমি ধরে নিলাম পি, আর এ প্লাস 2 হচ্ছে কিউ। তাহলে আমার এখানে আছে কিউ, মাইনাস এক্স এর সাথে আছে হচ্ছে আচ্ছা খেয়াল করেন, আপনারা খেয়াল করেন, আপনারা যদি না থাকেন তাহলে আমার কিছু করার থাকে না। এখানে দেখেন এমনভাবেই করতে হবে এক্স এর সাথে কিছু থাকুক আর না থাকুক 1 থাকে। তার মানে এইটা যদি আমরা যোগ বা বিয়োগ বা গুণ বা ভাগ করি, এমনভাবেই করব যোগ বিয়োগ গুণ ভাগ যাই করি না কেন যাতে 1 হয়। 1 কি করলে হবে? যদি আমরা বিয়োগ করি তাহলে 1 হবে। কি করে? প্লাসে মাইনাসে কাটা যাচ্ছে, 3 থেকে 2 বিয়োগ করলে 1, তার মানে আমি কি করলাম? বিয়োগ করছি, বিয়োগ করলে 1 ইকুয়াল পি মাইনাস কিউ। এখন আমরা যা করব এখানে মান বসাবো, মান বসাইলে কি হয় দেখেন, সুতরাং প্রদত্ত রাশি হচ্ছে যে এক্স স্কোয়ার আর ওয়ানের পরিবর্তে আমরা বসাবো কি P minus Q, minus x এর সাথে কিছু থাকুক আর না থাকুক অন্তত 1 আছে, তাহলে আমরা কি করি minus P minus Q into X. আমরা কি করলাম এই ওয়ানের মানটা বসাইলাম এখানে, ইন্টু তো এক্স রয়ে যাচ্ছে, Minus P Q, A plus থ্রির মান পি আর এটার মান কিউ। এখন আমরা যা করব, এখন আমাদের অষ্টম শ্রেণীর একটা অঙ্কের মতো হয়ে যাচ্ছে। আমরা কমনটা ভেঙে ফেলি, কমনটা ভাঙলে কি হয় x square minus P x minus a minus a plus Q x minus P Q. এখন আমরা যদি প্রথম দুইটা রাশি থেকে কমন নেই তাহলে কি থাকছে x into x minus P, এখানে কিউ থেকে যদি আমরা কমন নেই এক্স মাইনাস পি, এখন আমরা কমন ইন্টু আনকমন করি x minus P into x plus Q. এখন আমরা জাস্ট পি আর কিউর মান বসাবো, মান বসাইলে কি হয় আমি সরাসরি লিখে ফেলি মাইনাস পি এর মান হচ্ছে এ প্লাস থ্রি, তার মানে minus a minus three into x plus P plus x plus Q, কিউর মান কি এ প্লাস টু, তাহলে আমরা লিখে দিই এ, আমরা লিখে দিচ্ছি এ প্লাস টু, কিউর মান হচ্ছে এ প্লাস টু, তাহলে এইটাই নির্ণেয় আনসার। একইভাবে যদি আমরা 18 নম্বর অঙ্কটা এটা করতে যাই, আমরা যা করব একইভাবে আমরা লিখব, মনে করি খেয়াল করেন আমরা কি করছি, এ মাইনাস ওয়ানকে আমরা একটা কিছু ধরি, a minus one equal P, আর এখানে আমি ধরছি a plus one equal Q। এখানে দেখেন এটাকে আমি ধরে ফেললাম পি আর এটাকে ধরলাম কিউ, তাহলে কি হয়, এখানে এক্স আর ওয়াই চলক ছাড়া, যেহেতু আমরা এটাকে পি ধরেছি আর এটাকে কিউ ধরেছি, তাহলে আর কি কি চলক রয়ে গেছে, এক্স আর ওয়াই। দেখেন এক্স আর ওয়াই এর সাথে কি আছে, এ স্কোয়ার আছে। তাহলে আমি যদি এটাকে এ স্কোয়ার করতে চাই, আমার কি যোগ করলে এ স্কোয়ার হবে? যোগ করলে হচ্ছে 2a হচ্ছে, বিয়োগ করলে এ থাকছে না। যদি আমি গুণ করি তাহলে হচ্ছে, তার মানে কি a minus one into a plus one গুণ করলে হচ্ছে a square minus one square, তার মানে এ স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আমরা এই দুইটা রাশিকে গুণ করি, গুণ করলে কি হয়, a square minus one equal P Q. সুতরাং a square equal P Q plus one. এখন আমরা যা করব প্রদত্ত রাশি আমরা জাস্ট কি করব, মান বসাবো। মান কি, এ মাইনাস ওয়ানের মান পি, তার মানে পি ইন্টু এক্স স্কোয়ার, আর এ স্কোয়ারের মান কি, এ স্কোয়ারের মান হচ্ছে P Q plus one into কি থাকছে এক্স ওয়াই। আমরা লিখে ফেলি এক্স ওয়াই, আর এখানে কি হচ্ছে কিউ, এ প্লাস ওয়ানের মান কিউ ধরেছি প্লাস কিউ ওয়াই স্কোয়ার। এখন আমরা যা করব এই কমনটাকে ভেঙে ফেলবো, তাহলে কি হয় P X square plus P Q X Y plus X Y plus Q Y square. এখন প্রথম দুইটা রাশি থেকে কি কমন যায়, P X, P X common নিলে কি থাকে এক্স প্লাস কিউ ওয়াই, আর পরের দুইটা রাশি থেকে কি কমন যায় ওয়াই, ওয়াই কমন নিলে এক্স প্লাস কিউ ওয়াই। এখন আমরা জাস্ট শুধুমাত্র কমন ইন্টু আনকমন করব, তাহলে কি হয় X plus Q Y into P X plus Y. এখন আমরা মান বসিয়ে দিই, মান বসাইলে কি হয় দেখেন এক্স প্লাস কিউর মান কি ধরেছি, কিউর মান ধরেছি a plus one into Y, আর এখানে পি এর মান বসাই, পি এর মান কি ধরেছি a minus one into X plus Y. এখন আমরা যা করব, এখন আমরা এই কমনটা ভেঙে দিই, তাহলে কি হয় X plus a Y plus Y into A x minus x plus y, তাহলে এইটাই নির্ণয় আনসার। এখন দেখেন এই দুইটা অঙ্কের তুলনামূলক আলোচনা করি আমরা। এখানে দেখেন আমরা যোগ করে, এখানে আমরা বিয়োগ করেছি, কিন্তু এখানে গুণ করেছি। কেন? এখানে এক্স এর সাথে কি আছে, যদি আমি এক্সটা লিখি, এক্স মানে 1 ইন্টু এক্স লিখতে পারি, তার মানে আমার 1 এর মান বের করতে হবে, যে কারণে এই দুইটা বিয়োগ করেছি। আর এখানে গুণ করেছি কেন, যে এক্স ওয়াই এর সাথে আছে কি এ স্কোয়ার, যেহেতু এ স্কোয়ারের মান বের করতে হবে, তাই আমি এই দুইটা রাশিকে আমরা গুণ করেছি। যে এক্স ওয়াই এর সাথে কি আছে সেই মানটা বের করার জন্য আপনি যদি যোগ করতে হয় তাহলে যোগ করবেন, আর বিয়োগ করতে হলে বিয়োগ করবেন। তো আজ এই পর্যন্তই।